মুই আর মোর নানি আজকে চলে আইছি মোর বইনে গো বাড়ি, কারণ মোর বরিশাল যাওয়া পড়বে। হেলিগে মোর বইনে কইতেছে যাওয়ার আগে মুগো বাড়িতে ঘুরে যাওয়া। যাই হোক, আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কই চলেন শুরু করে দিই আজকের ভিডিও। মোর বোনের বাড়িতে আওয়ার পরে মোর বোনে সুন্দর করে পোলাও পোলাও বয়াইয়ে দিছে বুঝছেন। আর মুরগি রানছিলে ওই দেশি মুরগি কয়, আর আর একটা রানছিলে কালার বাট মুরগি বুঝছেন। তাই ইয়ে পরে এই যে মোর নানি কাটতে আছে, মোর নানি তো সুন্দর করে এই মুরগা কাটতে আছে বুঝছেন। মুই কাটতে নি, মুই কাটতে গেলে মোর হাতে কাটতে হারে বুঝেন। হলে কত সুন্দর মুই কাম করতে জানি, মনে করেন কাম করতে গেলে আটকাই বাটকাই পড়ি, যা কিছুই না কই নিজের বদনাম নিজের না কয় ভালো। মোর বইনে বুঝছেন না কইতে আছে, কয় আপু তোমরা কবে যাবো? তাই মুই কই কি যামু গিয়ে কাল বাদে পরশু। কয় আপু মুখ বাড়তে আওয়াই এবার ঘুরে মুড়ে যা। তো মুই আগে তো চিন্তা ভাবনা করছি যে একবারতে যামু ঘুরে মুড়ে ওইন দিয়ে বরিশাল যাম। এই যে দেখতে আছেন না মুরা ভাজছে, এরা কিন্তু সেই কালার বাট মুড়াটারে ভাজতে আছে। দেখছেন কত সুন্দর করে করকরা করে ভাজছে, একাল মধ্যে মন করে করকরে বানাইয়ে লাগছে। এবার মোর বইনে কইতেছে আপু তুই খাবি? পরে মুই কে দে, তাই ভালো মতো ভাজছে দে। এবার মুই সুন্দর বইয়ে খাওয়া শুরু করে দিয়েছি হলুমানের মতো উর লুরমার মতো বুঝছেন না। এই যে এই কয় মুই গ্রামের বাসায় লুরমা, নালে মনে করেন এই ভাজা ভাজা মুরগি কি খায়। তো মোর ভাল লাগতেছে আমি খাইতেছি, আপনারা কিছু মনে করেন না। খাইতেছি আর মোর বোনের লাগে গল্প সল্প করতেছি। আর এই কুলে মোর সোনাটা, মোর কলজাটা, মোর জানু বাবাটা, এই দেখছেন কত সুন্দর বইয়ে বইয়ে হে এবার আঙ্গুর খাইতে আসলে মুই খাওয়াই দেহাতে আর হবে না, হে আজ দেখাইবে। যারে কয় বেশি চালাক, মানুষের খাওয়ানে চলবে না, হ্যাঁ নিজেই মনে করেন খাইবে। তা হ্যাঁ খাইতে তো পারে না, ওর দাম মুহে দেয় আর ওর দা নিচে হেলাই দেয়, হে আর কি খাইতে পারে অগনান মানুষ একটুখানি মানুষ। পরে তো মোরা ভালোই খাওয়া দাওয়া করলাম। পরে বিয়েলবেলা মোর বইনে কইতে আছে আপু মই আয় একটুখানি পাড়ি হেবড়ে পিঠে বানাই বুঝছেন। হে এরপর মুই কিতে বানা বানাইতে পারলে বানা, হে এরপর দেন কত সুন্দর করে বানাই থুইয়ে দিছে, মোর দ্বারা ভালোই লাগছে। তবে মোর বোন এতটা সুন্দর করে ই করতার নেই, কারণ পিঠাটার মধ্যে বুঝছেন বলে একটা চাউলের গুঁড়ি, কি চাউলের গুঁড়ি দিয়েছে জানি না, বেহা হয়ে গেছে। আর এই যে মোর বাবাটা দেখছেন একটু কোলে লইয়ে ভিডিও করতে আসলাম, হ্যাঁ দেন কত খুশি, এক্সের খুশিতে নাচতে আছে। তাই বিয়েল বেলা আবার মনে করেন একজনে কাররা রান্না করে হেয়ে পর দিয়ে গেছে মোরে, মানে কাররা কাররা ক্যাকড়া কয় আপনি গো বাসায়। মুই একেবারে বেবাখানি একালে সুন্দর করে খাইছে। এর মধ্যে বোম্বাই মরিচ দেওয়া আসলে সেই টেস্ট লাগছে, জাল লাগছে, কিন্তু এক্সের মজা লাগছে। আপনারা কেরা কাররা পছন্দ করেন বুঝছেন, হ্যাঁ কিন্তু কমেন্টে ইয়ে জানাইয়ে যাইতে পারেন। আর মুই কিন্তু পাওয়ার লগে লগে লুব্বার মতো খাওয়া ধরছে। আর মোর বোনের বাড়ি নিরে আইয়ে দিয়ে গেছে, মোর লগেই দিয়ে গেছে। মোর বোনও খায় না, মোর নানিও খায় না। বাহির হইছে আমার বোন জামাই, ও আবার লেট করে আইছে। আর ও কয় না ফুই খাও। খেয়ে এরপর মুই সুন্দর সব খাইয়ে লাইছি বইয়ে বইয়ে কুডুর কুডুর করে চাবাইয়ে। কিছুদিন ধরে দেখতে আসি কি জানেন, মোর চ্যানেলটা ভিউজটা খালি একশো রোডা নামাই করে, কি লিগে করে জানি না। মানুষজন কি মোরে সহি দেয় না, নাকি আল্লাহ মোরে সহি দেয় না, না মোর ভাগ্য মোর সহি দেয় না, আল্লাহ জানে। আজকের মতো বিদায় নিলাম, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লেগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।